রাত তখন ঠিক বারোটা। অরণ্য হোটেলের করিডোরে বাতি টিমটিম করে জ্বলছে। অনিক একা একাই লিফট থেকে নেমে ধীরে পায়ে হাঁটছিল। তার রুম রুম নম্বর ছয়শো এক। রিসিপশনে বুকিং করার সময় ম্যানেজার এক অদ্ভুত দৃষ্টিতে বলেছিল, রাত বারোটার পর দরজা বন্ধ রাখবেন সাহেব। অনিক হেসে উড়িয়ে দিয়েছিল কথাটা, ভূত প্রেতের গল্প সে বিশ্বাস করে না। কিন্তু রুমে ঢুকতেই কেমন একটা গা ছমছমে অনুভূতি হলো। বাতিটা একটু ঝাপসা জ্বলছে, ঘড়ির কাঁটা তখন ঠিক বারোটা পেরিয়েছে। টক টক টক, দরজায় কে যেন টোকা দিল। অনিল কপাল কুঁচকে বলল, কে? কোনো উত্তর এলো না। আবার টক টক টক। এবার সে উঠে দরজা খুলল। বাইরে কেউ নেই, শুধু করিডোরে বাতিটা অদ্ভুতভাবে দপদপ করছে। হঠাৎ পিছনে এক ঠান্ডা নিঃশ্বাসের অনুভূতি। অনেক দ্রুত ঘুরে দাঁড়ালো, কিন্তু সেখানে কিছুই নেই। কেবল আয়নাতে নিজের প্রতিবিম্ব দেখতে পেল। কিন্তু না, ওটা তো অনিকের প্রতিবিম্ব নয়। আয়নার ভেতর দাঁড়িয়ে আছে এক অর্ধগলিত মুখ, ফাঁকা চোখের গহ্বর থেকে রক্ত গড়িয়ে পড়ছে। অনেক চিৎকার করার আগেই এক শক্ত হাত তার গলা চেপে ধরল। পরদিন সকালে হোটেলের কর্মচারীরা দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে রুম নম্বর ছয়শো এক ফাঁকা, কিন্তু আয়নার ওপর লেখা রক্তের দাগে, আমি ফিরে আসব।